হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে সকাল সকাল ওর বাবা বাজার করে নিয়ে এসেছে, আর মাছ নিয়ে এসেছে, আর কিছু পটল ছিল ঘরে, সেগুলো দেখছি শুকা শুকা হয়ে গেছে, সেই পটলগুলো কেটে নিলাম। এর পটলের দু পেঁয়াজি করব, আর এদিকে মাছের ঝোল করব। দেখো করে বসিয়ে দিলাম, এখানে তেল দিয়ে দিলাম, আর ওই পাশে আর একটা করে বসিয়ে দিয়েছি, ওখানে মাছ ভাজা করব, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ সকালবেলা আজকে দেরি করে উঠেছি, একটু দেরি হয়ে গেছে। সারা রাত ঘুমোতে পারিনি, পায়ে অনেক যন্ত্রণা হচ্ছিল, ব্যথা হচ্ছিল, তাই ওষুধ খাচ্ছি, কমছে না। ডাক্তার বলছে এবার ব্লাড টেস্ট করতে, যে কী হয়েছে সেটা জানার জন্য, শিওর কিনা ইউরিক অ্যাসিড। আমি বলছি, ডাক্তার বলছে আমি শিওর হওয়ার জন্য ব্লাড টেস্ট করতে দেবে। আজকে আমি ডাক্তারের কাছে যাব একটু পরে। এই দেখো এদিকে পটলগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছও হয়েও গেছে কিছুটা ভাজা, এক সাইড উল্টে দিলাম। পটলগুলো হালকা হালকা একটু লাল এসে লাল হয়েছে, একটু লাল লাল করেই ভেজে নেব। দেখো পটলগুলো লাল লাল হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম। এই দেখো মাছগুলো সব তুলে নিয়েছি। আবার একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, পটলগুলো সব তুলে নেব। এবার পটলগুলো সব ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো তুলে নেব। ভাবছি দেখো রান্নাও হয়ে গেলে খেয়ে একটু শোবো, কারণ বললাম না রাত্রেবেলা ঘুমোতে পারিনি, পায়ে খুব যন্ত্রণা, সকালবেলা উঠতে পারছিলাম না, অনেক কষ্ট করে উঠে একটু ব্রাশ করে না একটু বিস্কুট খেয়ে তারপরে ওষুধ খেয়ে নিয়েছি। তারপরে চান দান করেই দেখো এই আর টুকটাক কাজ করতে অনেকটা টাইম লাগছে, কারণ পায়ে ব্যথা তো, ধীরে ধীরে কাজ করতেছিলাম, সেই জন্য সময় লেগে গেছে অনেক। দেখো রান্না বান্না তো করতে হবে, না করলে দেখো বাচ্চারা খাবে কোথায়। এদিকে তেল দিয়ে দিলাম, একটু কালো জিরা সোমবার দিয়ে দিলাম, আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আর ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। একটু জল দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরার গুঁড়ো দেবো। জাস্ট সিম্পল, কিচ্ছু লাগে না এটা করতে। কেউ যদি মনে করো লঙ্কার গুঁড়ো দেবে দিতে পারে, আমি দেইনি, আমি একটু সাদা সাদা করেই করবো দু পেঁয়াজিটা। একটু জল দিয়ে দিলাম, ঢেকে দিলাম। এবার দেখো ঢাকনা তোলার পরে ওটা সিদ্ধ হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস। এবার একটু নামিয়ে দেবো মাখা মাখা করে। এই সবজিটা খেতে বেশ ভালোই লাগে, মজা লাগে। একটু যত একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তাই আমি অনেকগুলো কাঁচা লঙ্কাই দিয়েছি চিড়ে। আর দেখো অনেকগুলো দিয়েছি বলতে মোটামুটি আমার পুচকুটা যদি একটু খায় ওই জন্য, কিন্তু একটু বেশি ঝাল হলে ভালো লাগে। এই দেখো মাছের ঝোলটা নামিয়ে নিলাম। আর এদিকেই দেখো পটলের দু পেঁয়াজি, যাই হোক খেয়ে খাওয়া দাওয়া সেরে নেব। এবার আমরা সবাই খাওয়া খেতে বসবো। আমার পটলের দো পেঁয়াজিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, কমেন্টস করবে। আর এদিকে দেখো এই যে সোনা, ওর বাবা উঠে দেখছি ওর বাবা মালগুলো পরিষ্কার করছে, সব বস্তায় ভরছে, কালার কালার করেছে, আলাদা করে বস্তায় ভরে রাখছে। যেহেতু বললাম না ওয়েদারটা ভীষণই খারাপ, বৃষ্টি হতে পারে, সেই ভয়ে সবগুলো মালগুলো সব প্লাস্টিক করছে। ভিডিওটা আর বাড়ালাম না, এই পর্যন্তই। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।